Communication of Bangladesh C O B C O B presents ছাব্বিশতম ট্র্যাব অ্যাওয়ার্ড আয়োজনে টেলিভিশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন।
আমি আসলে কোনো কিছু বলতে পারি না, ইনফ্যাক্ট কখনোই খুব একটা ভালো করে কথা বলতে পারি না, বাট thank you. অনেকদিন পরে সবার সাথে দেখা হয়েছে, আহ, সেই জন্য খুবই ভালো লাগছে। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার মনে হয় না আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ। এবারে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করব মেহজাবিন চৌধুরী, বেস্ট অ্যাক্ট্রেস প্রিয় মালতী। জোরে একটি করতালি হয়ে যাক। এই চলচ্চিত্রটি আসলেই কাঁদিয়ে দেওয়ার মতো হয়ে যাক। আনিকা কবির শখ বেস্ট মডেল এবং বারিশা হক বেস্ট ব্র্যান্ড প্রমোটার, এই তিনজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
Communication of Bangladesh C O B C O B presents.
TRAB award এবং বারিশা হক পাচ্ছেন বেস্ট ব্র্যান্ড প্রমোটার হিসেবে ছাব্বিশতম ট্র্যাব অ্যাওয়ার্ড। এরপর প্রস্তুত থাকবে এরপর প্রস্তুত থাকবে খন্দকার আকিব আহসান, প্রোপাইটার অ্যালেক্স বাংলাদেশ লিমিটেড। আমাদের সকলের প্রিয় অভিনেত্রী আজকে আমাদের মাঝে এসেছেন, আমরা সত্যি গর্বিত তিনি আমাদের মাঝে এসেছেন।
Thank you, thank you so much. আজকে ছাব্বিশতম ট্র্যাবের এই আয়োজনে আমাকে আমন্ত্রিত করার জন্য এবং পুরস্কৃত করার জন্য আমি আমি খুবই আপ্লুত আপ্লুত এবং খুবই কৃতজ্ঞ যে আমার কাজ আপনারা পছন্দ করেছেন এবং আমার কাজ আপনারা সবাই রেকগনাইজ করেছেন, সেজন্য আমি খুবই কৃতজ্ঞ। ধন্যবাদ। এবং আপনাদের এই আয়োজনকে আমি খুবই শুভ শুভকামনা জানাতে চাই, কারণ এটাই আসলে আমাদের ভালো কাজের এক ধরনের অনুপ্রেরণা যোগায়। খুবই ধন্যবাদ, খুবই ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ এবং শুভ সন্ধ্যা।
কাপড় তো আমি নিব না।
এই উকি দিয়ে উঠবেন না, উকি দিয়ে উঠবেন না, যে যে পর্যন্ত থাকার ওই পর্যন্ত থাকবেন।
আমি হাসিনা ম্যামকে একটু মঞ্চে ডাকছি।
আরে পালান মানে লাড়ি কি কর না কর।
Shahriar Rafat, best singer.
Miss Bangladesh আমরা দেখেছি দুই হাজার চব্বিশের শেষে যেটা হয়েছিল লা মেরিডিয়ানে, এবং ওখান থেকে টেন কন্টেস্ট্যান্ট বিশ্বের বিভিন্ন দেশে তারা পার্টিসিপেট করেছে। তো আমরা মেঘলাপুরকে একটু তার মনের অনুভূতি শেয়ার করতে চাচ্ছিলাম।
Hello, assalamu alaikum সবাইকে। Um, I'm really honored, first of all, and thanks to all of you for your patience today. Miss Bangladesh is the name of a dream to rebrand Bangladesh globally. বৈশ্বিক পর্যায়ে মানুষ বাংলাদেশকে কিভাবে চেনে, সেটা কতটা পজিটিভভাবে হাইলাইট করা যায়, এটা আমাদের একটা লক্ষ্য। আমাদের মিস বাংলাদেশ থেকে সারা বিশ্বে দশজন প্রতিযোগী যায় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য বিভিন্ন দেশে। কেউ আফ্রিকান কান্ট্রিতে যাচ্ছে, কেউ অ্যারাবিয়ান কান্ট্রিতে যাচ্ছে, কেউ ওয়েস্টার্ন আমেরিকান কান্ট্রিতে যাচ্ছে। প্রতিটি দেশে বাংলাদেশকে অনেক সুন্দরভাবে উপস্থাপন করানো, মানুষকে জানানো যে আমাদের সংস্কৃতি, আমাদের শক্তি অনেক ভিন্ন এবং আমাদের অনেক স্পেশাল কোয়ালিটিস আছে। শুধুমাত্র বাংলাদেশকে সারা বিশ্ব যেভাবে চেনে, তার বাইরেও যে আসলে আমাদের অনেক পজিটিভ ভালো দিক রয়েছে, ওটা তুলে ধরাই মিস বাংলাদেশের একটা লক্ষ্য। এবং এরকম একটা অ্যাওয়ার্ড বা স্বীকৃতি আমাকে আমার কাজের জন্য অনেক স্পৃহা দেয়। ধন্যবাদ।
আর ওয়াইফ আমার সাধারণত কোনো অনুষ্ঠানে যায় না, উনি বাইরে থাকে, আমার বাচ্চারাও বাইরে থাকে। তো ওয়াইফকে আসলে আজকে
Just just one minute. Not for my makeup, please. Misha ভাই দেরি করেছে আসতে, সো সে কারণেই আমার দেরি হয়েছে। I was fully ready, I was waiting for you.
না না, খানিকটা বললাম, খানিকটা দেরি হয়েছে। তো আমি আমি আগে আমি ক্ষমা চেয়ে নিলাম। যাই হোক, আর এই পুরস্কারটা আজকে, মানে আজকে এই পুরস্কারটা কি আমি পাইছি নাকি পাইনি এখন? আচ্ছা আচ্ছা, এই পুরস্কারটা সবাইকে আসলে আমি পুরস্কারটা আমার ওয়াইফকে ডেডিকেট করতে চাই, কারণ আসলে মিশা সওদাগর হওয়ার পেছনে তো আমার জীবনটা সবাই সাংবাদিক ভাইয়া জানে, খুব ছোট জীবন, শুটিং আমার ধর্ম, আমার কর্ম, আমার ধর্ম, আমার বাসা, এর বাইরে আমার জীবন না। তো সেই জায়গা থেকে আমি আসলে সম্মানিত এবং গর্বিত। আর আবারও সরি বলে দিচ্ছি যে আমার এই অনাকাঙ্ক্ষিত বিলম্বের জন্য আমি সত্যি দুঃখিত।